আসসালামু আলাইকুম viewers, Doctor Nabila Noor, urogynecologist এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। একজন আপু লিখেছেন যে প্রেগন্যান্সিতে যদি ভ্যাজিনাল বাল্জ বের হয় তাহলে কি নর্মাল ডেলিভারি পসিবল কিনা? হ্যাঁ, সো ভ্যাজিনাল বাল্জ বলতে আমরা যেটা বললাম পেলভিক অর্গান প্রোল্যাপস, সেটা হলেও কিন্তু নর্মাল ডেলিভারি করাতে কোনো সমস্যা হবে না। কিন্তু যেটা আমি বলবো যে প্রেগন্যান্সির সময় একটু খেয়াল রাখবেন যে যদি বাল্জটা বা প্রোল্যাপসটা অনেক বেশি নিচে চলে আসছে তাহলে কিন্তু ইউনো প্রেগন্যান্সিতে সমস্যা হতে পারে। তো এই জন্য মেক শিওর আপনি রেগুলারলি ডাক্তারের সাথে চেক আপে থাকবেন। এবং অনেক সময় অ্যাটলিস্ট আমরা এখানে আমেরিকাতে পেসারি যে জিনিসটা ওটা কিন্তু আমরা প্রেগন্যান্সিতেও ইউজ করতে পারি, যাতে ওই প্রোল্যাপসটাকে একটু জায়গা মতন পৌঁছিয়ে দিতে পারি। এবং পেসারি কি জিনিস, আমি জাস্ট কিছুদিন আগেই পেসারি নিয়ে একটা লম্বা ভিডিও করেছি, অবশ্যই দেখবেন। পেসারি হচ্ছে একটা মেডিকেল ডিভাইস, এটা একটা আপনার ইনসার্টের মতো যেটা আমরা যোনিপথের ভিতরে ঢুকিয়ে দিই। এটা সিলিকন দিয়ে বানানো হয়, অনেক ধরনের শেপসই আছে। সবচেয়ে কমন যেটা আমরা ইউজ করি ওটা একটা গোল একটা ডোনাটের মতন দেখতে হয়। এবং ওইটার কাজটা হচ্ছে যদি মেয়েদের জরায়ুটা নিচে নেমে আসছে বা ধরেন আপনার ব্ল্যাডারটা নিচে নেমে আসছে বা রেকটামটা নিচে নেমে আসছে, যখন আমরা পেসারিটা দিব যোনিপথে, ওই পেসারিটা দিয়ে আপনার জরায়ু বা অন্যান্য যে পেলভিক অর্গানস গুলো আছে ওটাকে আপনি পুশ করে যেই জায়গাটাতে থাকা উচিত সেখানে পৌঁছে দেওয়া। এবং পেসারিতে সুবিধা হচ্ছে যে এটা কোনো সার্জারি না, কোনো রকমের প্রসিডিওর না, কারণ প্রেগনেন্সির সময় তো আমরা সার্জারি করবো না, এটা আসলে বাচ্চার জন্য একটা রিস্ক। সো অ্যাটলিস্ট পেসারি দিয়ে যেসব মায়েদের প্রোল্যাপসের সমস্যা, আপনি পেসারিটা দিলে আপনি একটু রিলিফ ফিল করবেন। সো এটা সেফ, কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আপনি রেগুলার আপনার গাইনোকোলজিস্টের সাথে চেক আপে থাকেন এবং যদি কোনো রকমের সমস্যা হয় যে ব্লিডিং হচ্ছে বা ব্যথা হচ্ছে বা কষ্ট হচ্ছে বা বাথরুম করতে সমস্যা হচ্ছে, অবশ্যই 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 ডাক্তারের পরামর্শ নেবেন।